ibs এর মূল তিনটা কারণ বলতে চাই, তাহলে প্রথমেই আমরা বলবো যে প্রচুর পরিমাণে স্ট্রেস থাকা, দ্বিতীয়ত পর্যাপ্ত পরিমাণ ঘুম না হওয়া এবং তৃতীয়ত হচ্ছে অনিয়ন্ত্রিত খাবার দাবার। তো আমরা জানতে পারলাম ibs এর প্রধান কারণসমূহ। এখন আমরা জানব যে এই ibs থেকে মুক্তি পেতে হলে আমাদের কি করতে হবে। দেখুন, ibs এ যেহেতু কোনো ধরনের টেস্টে কোনো রিপোর্ট খারাপ আসে না, মানে নর্মাল রিপোর্ট আসে, সেই ক্ষেত্রে কিন্তু স্পেসিফিক কোনো ট্রিটমেন্ট নেই। পাশাপাশি আমরা বলতে পারি যে ibs আসলে কোনো রোগ নয়, আমরা নিজেরা নিজেদের কারণে এটাকে তৈরি করি। আসসালামু আলাইকুম, american wellness center থেকে ডক্টর মোহাম্মদ আরিফ বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ibs বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম। চলুন আমরা জেনে নেই এই ibs সম্পর্কে পুরো বৃত্তান্ত। ibs কি? ibs মানে হচ্ছে ইরিটেবল বাওয়েল সিনড্রোম, মানে আপনার পেটে কোনো কিছু খাওয়ার পরে একটু অস্বস্তি লাগা, গুড়গুড় করা, ভুটভাট শব্দ হওয়া, বা দেখা গেছে পেটটা ফুলে আছে, কেমন অস্থির লাগছে, ইরিটেটিং হচ্ছে, এই জিনিসটাকেই আমরা বলে থাকি ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা ibs। তো যাদের এই ধরনের সমস্যাগুলি থাকে, দেখা যায় যে কোনো পরীক্ষাতেই এটা ধরা পড়ে না। আপনি এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি বা যেই টেস্টগুলাই করান না কেন, কোনো সময় আপনি রিপোর্টে কোনো কিছু আসবে না, বরঞ্চ আসবে আপনার রিপোর্ট নর্মাল আছে, কিন্তু আপনার পেটে কিন্তু এই ধরনের অস্বস্তি থেকেই যাচ্ছে। একেই মূলত বলা হয় ibs বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম। এই ibs বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম কেন হয়? ibs এর নির্দিষ্ট কোনো কারণ নেই, তবে আমরা বলে থাকি যারা অতিরিক্ত স্ট্রেসে ভুগে থাকেন এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমান না, পাশাপাশি খাবার দাবারের নিয়মটা মেনটেন করেন না, তারাই সাধারণত এই রোগে ভুগে থাকেন। দেখা গেছে আমরা প্রতিনিয়তই নানান ধরনের দুশ্চিন্তাগ্রস্ত থাকি, এতে করে আমাদের ব্রেইনের হাইপোথ্যালামাস কিন্তু দেখা যায় সেই জিনিসটা নিয়েই বেশি চিন্তিত হয়ে যায়। সে কারণে ব্রেনের হাইপোথ্যালামাস কিন্তু আমাদের বডিতে প্রপার সিগন্যাল দেয় না, যার কারণে আমাদের ডাইজেস্টিভ যেই এনজাইমগুলো আছে সেগুলো প্রপারলি সিক্রেশন হয় না এবং আমাদের হজমে প্রবলেম হয়।
এছাড়াও যারা অনিয়মিত খাবার দাবার গ্রহণ করেন, বিশেষ করে সকালের খাবারটা দুপুরে খাচ্ছেন, দুপুরের খাবারটা রাতে খাচ্ছেন, খেয়ে সরাসরি শুয়ে পড়ছেন, এই ধরনের যারা অনিয়ম করে থাকেন তারাও কিন্তু এই আইবিএসে ভুগবেন। এছাড়া বাহিরের ভাজা পোড়া তৈলাক্ত খাবার, ফাস্টফুড, স্যান্ডউইচ, সমোচা, সিঙ্গারা এগুলা যারা প্রতিনিয়তই খেয়ে থাকেন, এতে করেও কিন্তু আমাদের এই আইবিএসটা তৈরি হতে পারে। মূলত যারা বেশি মাত্রায় গ্লুটেন সমৃদ্ধ খাবার খান, এই গ্লুটেনটা কিন্তু আমাদের পেটে বা আমাদের গাট সিস্টেমে লিকি গাট তৈরি করে, এতে করে আমাদের এই ibs এর প্রবলেমটা হতে পারে। সুতরাং আমরা যদি ibs এর মূল তিনটা কারণ বলতে চাই, তাহলে প্রথমেই আমরা বলবো যে প্রচুর পরিমাণে স্ট্রেস থাকা, দ্বিতীয়ত পর্যাপ্ত পরিমাণ ঘুম না হওয়া এবং তৃতীয়ত হচ্ছে অনিয়ন্ত্রিত খাবার দাবার। তো আমরা জানতে পারলাম ibs এর প্রধান কারণসমূহ। এখন আমরা জানব যে এই ibs থেকে মুক্তি পেতে হলে আমাদের কি করতে হবে। দেখুন, ibs এ যেহেতু কোনো ধরনের টেস্টে কোনো রিপোর্ট খারাপ আসে না, মানে নর্মাল রিপোর্ট আসে, সেই ক্ষেত্রে কিন্তু স্পেসিফিক কোনো ট্রিটমেন্ট নেই। পাশাপাশি আমরা বলতে পারি যে ibs আসলে কোনো রোগ নয়, আমরা নিজেরা নিজেদের কারণে এটাকে তৈরি করি। আপনি যদি প্রতিদিন কমপক্ষে 8 ঘন্টা ঘুমাতে পারেন এবং স্ট্রেস ফ্রি থাকতে পারেন, ইনশাল্লাহ আপনি খুব দ্রুতই এই ibs থেকে মুক্তি লাভ করবেন। পাশাপাশি অবশ্যই আপনাকে খাবার দাবার মানতে হবে এবং নিয়মিত নিয়মতান্ত্রিক উপায়ে খাবার দাবার গ্রহণ করতে হবে। তো আমরা সাধারণত যেই জিনিসগুলাকে অ্যাভয়েড করি, বিশেষ করে আমাদের যারা ibs এর পেশেন্ট আছে এবং আমাদের ডক্টর মুজিবুল হক স্যার পেশেন্টদেরকে যেই নির্দেশনাটি দিয়ে থাকেন সেটি হলো গমের তৈরি খাবার টোটালি অ্যাভয়েড করা, কারণ গমে থাকে গ্লুটেইন, যা আমাদের পেটে লিকি গাট তৈরি করে এবং এ থেকে আপনার বিভিন্ন ধরনের গাট রিলেটেড প্রবলেমসগুলো তৈরি হয়। দ্বিতীয়ত হচ্ছে সাদা চিনি, সাদা লবণ এবং সাদা চাল টোটালি পরিহার করা। এটা যদি আপনি পরিহার করতে পারেন, ইনশাআল্লাহ ibs থেকে আপনি মুক্তি পাবেন। এরপর হচ্ছে ফার্মের তৈরি, বিশেষ করে ফিড খাওয়ানো হয় এরকম গরু, খাসি বা মুরগির গোশত এবং ফিড খাওয়ানো হয় এরকম গরু বা ছাগলের দুধ। এই তিনটা জিনিস যদি আপনারা পরিহার করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা ibs থেকে সম্পূর্ণ মুক্তি পাবেন। তো চলুন আমরা জেনে নেই আমরা কিভাবে এই জিনিসগুলা মেনটেন করব। প্রথমত আসি স্ট্রেস ফ্রি থাকা এবং পর্যাপ্ত ঘুমানো। এজন্য আপনি যেটা করতে পারেন, প্রতিদিন কমপক্ষে 30 মিনিট এক্সারসাইজ করবেন, 15 থেকে 20 মিনিট ইয়োগা বা মেডিটেশন করবেন এবং রাতের খাবারটা সন্ধ্যা 7টার ভিতর খেয়ে ফেলবেন এবং এর 2 ঘন্টা পরে ঘুমোতে যাবেন। আশা করি আপনার এই স্ট্রেসটা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন এবং আপনার পর্যাপ্ত পরিমাণ ঘুম হবে। খাবার দাবার মেনটেন করার জন্য আপনি আমাদের আমেরিকান ওয়েলনেস সেন্টারে আমাদের নিউট্রিশনিস্ট দ্বারা একটি পরামর্শ নিয়ে যান। সেখানে ডক্টর মুজিবুল হক স্যার কর্তৃক লিখিত ডায়েট গাইডলাইন নিয়ে যান। ইনশাল্লাহ আপনি যদি সেটা 3 মাস ফলো করতে পারেন, আপনি সম্পূর্ণ সুস্থ হবেন। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ, যারা দীর্ঘদিন যাবৎ এরকম ibs ভুগছেন বা অ্যাবডোমিনাল ডিসকমফোর্টে ভুগছেন, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ডক্টর মুজিবুল হক স্যারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে চিকিৎসা সেবা গ্রহণ করুন। ইনশাল্লাহ আপনি খুবই দ্রুত এই ibs থেকে মুক্তি পাবেন। ibs হয়তোবা প্রথমত কোনো রোগ নয়, কিন্তু এই ibs থেকে পরবর্তীতে আপনার জটিল কোনো রোগ সৃষ্টি হতে পারে, যা থেকে বের হয়ে আসা খুবই কঠিন হবে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর মতো আমাদের গাইডলাইনগুলো ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।